আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে একদমই চমৎকার একটা প্রোডাক্ট, যেটা থ্রি পিস, একদম রেডিমেড থ্রি পিস, এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং ওড়নাটা থাকবে দারুণ একটা ওড়না, এবং এর সাথে কিন্তু গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে খুব সুন্দর করে, নিচের প্যানেলটা কাজ করা আছে। আর হচ্ছে এটা প্যান্টটা একদম রেডিমেড, এটা বানানো প্যান্ট, এটা তো আপনি কাজ করা আছে, খুবই অসাধারণ হবে এবং এক্সক্লুসিভ হবে। আমি আপনাদেরকে আরেকটা কালার খুলে দেখাই এখান থেকে, খুবই অসাধারণ হবে প্রোডাক্টটা, একদম রেডি। হ্যাঁ, মানে প্রোডাক্টটা মানে সাইজ আছে অ্যাভেলেবেল 40, 42, 40, 36, যতগুলো সাইজ লাগে আপনার সব সাইজগুলো অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, রেডিমেড এমব্রয়ডারি, এটার নাম হচ্ছে রেডিমেড এমব্রয়ডারি, খুবই সুন্দর। এবং প্রোডাক্টটা কিন্তু ওড়নাটা কিন্তু আপনার আড়ঙের মতো স্ল্যাবের মধ্যে, হ্যাঁ স্ল্যাবের মধ্যে দেখেন কত বড় একটা ওড়না, এবং এটা প্যান্টগুলো কিন্তু সবগুলো প্যান্টই কিন্তু বানানো, মানে অসাধারণ হবে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনি স্টক করা উচিত আপনি মনে করি। এবং অনেকগুলো ডিজাইন আছে এটার, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে, আপনার যেই ডিজাইনগুলো ভালো লাগে ওইটাই আপনি স্টক করে, একদম রেডি থ্রি পিস এটা। হ্যাঁ, একদম এমব্রয়ডারি কাজ করা আছে দেখেন আপনি, প্যান্টে এমব্রয়ডারি কাজ করা আছে, গলাতে আছে, হাতায় আছে, এবং ওড়নাটা তো সাথে থাকছেই। সো আরও একটা কালার আমি দেখে আপনাকে, খুবই ভালো লাগবে এই কালারটা। এই কালারটা একটু খুলে দেখাই, অনেকগুলো কালার আছে, সাইজ আছে, যে সাইজ আপনার প্রয়োজন আপনি ওই সাইজটাই নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখেন এই একটা কালার কম্বিনেশন কত সুন্দর করে কাজের ফিনিশিংগুলো, সাইজগুলো, যেমন এটা 42 সাইজ, 44 সাইজ, আপনার যেই সাইজটা ভালো লাগে। দেখেন প্যান্টের এখানেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে এবং প্রত্যেকটা ওড়না এত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখেন কত সুন্দর, দেখছেন প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ। যেই কালেকশনটাই খুলবো আপনি 100% সেটাই পছন্দ হবে। এটা কিন্তু জলপাই কালারের মধ্যে আরও চমৎকার একটা ডিজাইন, এটা আরও সুন্দর একটা ডিজাইন, দেখেন কতটা সুন্দর, আপনি খেয়াল করে দেখেন পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং এখানে কিন্তু সুন্দর করে হাতায় কাজ করা আছে এবং এটা কিন্তু প্যান্টে কাজ করা, মূলত হাতা, প্যান্ট, হ্যাঁ প্যানেল, গলা সব জায়গায় এটা কাজ, মানে এটা একটা খুবই এক্সক্লুসিভ ডিজাইন এবং এটা সবগুলো ডিজাইন আপনি অ্যাভেলেবেল পাবেন। সো এই প্রোডাক্টটা নিতে গেলে তাড়াতাড়ি স্টক করতে হবে, কারণ এটা স্টক আউট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আঙ্কেল আপনি।